সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। তো সেখানে দেখতে পাচ্ছেন এই যে চায়না রসুন রয়েছে, এই চায়না রসুনের দাম কত রয়েছে, দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কিং পেঁয়াজ রয়েছে, তারপরে হালি পেঁয়াজ রয়েছে, তারপরে আলু দেখতে পাচ্ছেন এখানে আলুর বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানাবো। এবং সামনে কিন্তু কোরবানি আসতেছে দর্শক, কিছুদিন পরেই কিন্তু কোরবানি। এই দর্শক আপনার কয়েকদিন পরে কিন্তু কোরবানি, আপনারা জানেন দর্শক, আর এক সপ্তাহ বাকি রয়েছে। তো এখানে আলু দেখতে পাচ্ছেন, আলুর দাম কত রয়েছে এবং কোরবানিতে কেমন দাম দর থাকতে পারে এবং দাম দর কত থাকতে পারে আপনাদের আমরা জানাবো আজকে। তো এখানে দেখছেন আমরা দর্শক যে পেঁয়াজ রয়েছে, কিং পেঁয়াজ। তো এই কিং পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র, এই কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র আপনার 42-43 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই কিং পেঁয়াজ। এবং হালি পেঁয়াজ কিন্তু আজকে 45-46 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তো পেঁয়াজের কিন্তু আমদানি কিন্তু বেশ ভালো রয়েছে, কিন্তু বেচা কিনা অনেকটা কম দর্শক। এবং আপনারা জানেন যে সামনে কোরবানি আসছে, সেই কোরবানি কিন্তু বেচা কিনা এখন দেখছেন না ব্যবসায়ীরা। এবং আলুর বাজার কিন্তু আজকে দর্শক আপনার 14 থেকে 16 টাকা দরে কিন্তু লোকাল আলুর দাম রয়েছে এবং স্টোরের আলুর দাম রয়েছে কিন্তু 17 থেকে 18 টাকা। এবং আপনার এই যে আলু দেখতে পাচ্ছেন দর্শক, তারপরে যে আপনার এই যে পেঁয়াজ মানে যে রসুন রয়েছে, এই রসুন কিন্তু দর্শক 70, 80, 90, 95 টাকা দরে কিন্তু দেশি রসুনের বাজার দরদাম রয়েছে দর্শক। চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক 160 টাকা দরে, 50 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে দর্শক এই আপনার চায়না রসুন। দর্শক, তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনি দর্শক আমরা জানিয়ে দিচ্ছি দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে দর্শক সর্বশেষ আপডেট। তো এই ছিল, তো আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে আমি এইচ এম রুবেল, আল্লাহ হাফেজ দর্শক।